Cameraman এর সঙ্গে Prank করতেই হবে আজকে। আমার বেস্ট ফ্রেন্ড আমার সামনে অন্য কাউকে ইম্পর্টেন্ট দিবে, এটা তো জেলাস ফিল হওয়াটা স্বাভাবিক।
বেচারা ছেলেটাকে এত কষ্ট দিস না বেচারি।
ওখানে ওরকম করিস না।
তুমি মানে এত ভালো, এত ভালো, এত ভালো, আমার মতন Cameraman
হ্যাঁ,
হ্যাঁ কি, হ্যাঁ বুঝি না। আজকে এটা কোনো ব্লগ না, এটা হতে চলেছে একটা Prank video. তোমাদের এত রিকোয়েস্ট, আমি যেহেতু Prank video করি না, সেই কবে আমার বেস্টের উপর করেছিলাম, আর তারপর কোনো Prank video হয়নি। তো আমাকে মেসেজ করেই যাচ্ছ যে দিদিভাই Prank video চাই, Prank video চাই। আমি কিভাবে Prank করবো বলো? আমি Prank করতেই পারি না। কিন্তু তারপরেও তোমাদের এতটা রিকোয়েস্ট, মানে আমি যখন আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে Prank করেছিলাম, সেই ব্লগটা যখন আমি আপলোড করেছিলাম, ব্লগে বলেছিলাম যে নেক্সট Prank কার সঙ্গে করবো, বেশিরভাগ কমেন্ট ছিল ক্যামেরাম্যানকে নিয়ে Prank করো। আমি এখন ক্যামেরাম্যানকে নিয়ে কি Prank করবো আমি বুঝতে পারছি না। এদিকে আমার 4949 টিম যারা আছে তারা আমাকে বলছে না ক্যামেরাম্যানের সঙ্গে Prank করতেই হবে আজকে, আজকে একটা সুযোগ, ঠিক আছে চলো করাই যাক। করাই যাক বলতে কি, আমি যেভাবে আমার বেস্ট ফ্রেন্ডকে ইগনোর করেছিলাম, আমি আজকে ওকে ঠিক সেইভাবে, মানে ক্যামেরাম্যানকে ঠিক সেইভাবে ইগনোর করবো। আর এবার বেস্ট ফ্রেন্ড খুব কষ্ট পেয়েছিল, কিন্তু এবার আমি চাইছি না যে Cameraman কষ্ট পাক। যদি দেখি যে ও খুব কষ্ট পাচ্ছে, তখন কিন্তু আমি প্র্যাঙ্কটা কন্টিনিউ করবো না, ঠিক আছে? আমি প্র্যাঙ্কটা বন্ধ করে দেবো, আমি বলে দেবো যে আমি Prank করছি, কারণ আমি কাউকে কষ্ট দিতে চাই না। যাই হোক, আজকে আশিকের আছে বার্থডে, সেখানে আমরা সবাই যাচ্ছি একসঙ্গে। তো ওখান থেকেই আমার শুরু হবে প্র্যাঙ্কটা। আমি ওখানে যাবো, ভালো করে কথা বলবো ওনার সঙ্গে, আমি মানে সবার সঙ্গে কথা বলবো। আমি জানি বেস্ট ফ্রেন্ড মানে কি। দেখো, আমার যতটুকু মনে হয়, আমার বেস্ট ফ্রেন্ড যদি অন্য কারোর সঙ্গে কথা বলে, বেশি ইম্পর্টেন্ট দেয় আমার থেকে, তাহলে আমার কিন্তু জেলাস ফিল হবে। মানে আমার বেস্ট ফ্রেন্ড আমার সামনে অন্য কাউকে ইম্পর্টেন্ট দেবে, এটা তো জেলাস ফিল হওয়াটা স্বাভাবিক। আর এবার আমি বেশি Prank করেছিলাম, ইগনোর Prank, তো ওইখানে ওর প্রচুর জেলাস ফিল হয়েছিল। সেম একই জিনিস আমি ক্যামেরাম্যানের উপরই করবো, দেখাই যাক কি হয়। আমি জাস্ট বুঝতে পারছি না কি হবে। শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে আমি Prank video মানে করছি, আমি এরকম করি না, ঠিক আছে? চলো।
তো তারপর প্রথমে আমরা এসে এই যে বন্ধুকে বার্থডে উইশ করে দিই। আমি যখন থেকে এখানে এসেছি একবারের জন্য হলেও আমি ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলিনি। যদিও ও বারবার আসছিল আমার সঙ্গে কথা বলতে, কিন্তু আমি ওকে প্রথম থেকে ইগনোর করা চালু করে দিয়েছি। ও শুধু পিছন থেকে আমাকে ডেকে যাচ্ছে, আর আমি ওকে পাত্তা না দিয়ে বাকি সবার সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম। অবশ্য আজ আমার সাপোর্টে রয়েছে এই যে আমার 4949 টিম। বললে বিশ্বাস করবে না, আমি বেশিক্ষণের জন্য ক্যামেরাম্যানকে ইগনোর করতেই পারছিলাম না।
এই যে বার্থডে বয়কে নিয়ে একসঙ্গে আসছি কেক খেতে,
মানে ওকে ইগনোর করতে গেলে নিজের মনটাকে যে কতটা শক্ত করতে হচ্ছে সেটা সেই মুহূর্তে শুধু আমিই বুঝতে পারছিলাম। বেচারা বারবার আসছে আমার সঙ্গে কথা বলতে, কিন্তু আমি এতটা খারাপ যে আমি ওকে ইগনোর করেই যাচ্ছিলাম। সেই মুহূর্তে আমি একবারের জন্য হলেও ওর কষ্ট দেখে ওর চোখের দিকে তাকাতেই পারছিলাম না। ও কিছুক্ষণ পর পর আমাকে ডাকছে আর একটা কথাই জিজ্ঞেস করছে, বলো না সানিয়া কি হয়েছে। আর এদিকে আমি তো ওর কথাগুলো পাত্তা না দিয়ে এই যে পাশে বোনের সঙ্গে বন্ধুর পাত্রে সেলিব্রেশনের জন্য কোন কেকটা নেওয়া যায় সেটাই ভাবছিলাম।
সব থেকে বড় কথা, এটা যে কি Prank হচ্ছিল আমি নিজেই তো ঠিক করে বুঝে উঠতে পারছিলাম না। মানে না আমি পারছিলাম ক্যামেরাম্যানকে পুরোপুরি ইগনোর করতে, আর না পারছিলাম এই প্র্যাঙ্কটা বন্ধ করতে। আর অন্যদিকে এই যে বোন, যে সব সময় ক্যামেরাম্যানকে জ্বালিয়ে বেড়াচ্ছিল, যেমন এই যে এখানে আমি ক্যামেরাম্যানকে ইগনোর করছি বলে ওর হাত থেকে আমি চকলেট নিচ্ছিলাম না, কিন্তু অন্যদিকে বোন তো চকলেট খাওয়ার জন্য ক্যামেরাম্যানের সঙ্গে পুরো ঝামেলা লেগে পড়ে। আচ্ছা, তোরা আমাকে প্র্যাঙ্কটা করতে দিবি কি দিবি না? একজন চকলেট নিয়ে ঝামেলা করছিস তো আর একজন এই যে মন খারাপ করে এক সাইডে দাঁড়িয়ে আছে। তারপরে ভাবলাম না, এরকম করে হবে না, আমাকে এবার সিরিয়াস ক্যামেরাম্যানের সঙ্গে প্র্যাঙ্কটা করতেই হবে। যদিও আমি এখনো পর্যন্ত ক্যামেরাম্যানের সঙ্গে একবারও কথা বলিনি, কিন্তু এরকম ভাবে বেশ প্র্যাঙ্কটা জমছিল না। তাই আমরা তিনজন মিলে ভাবলাম না, ওকে শুধুমাত্র ইগনোর করলে হবে না, ইগনোরের পাশাপাশি ওকে জেলাস ফিল করাতে হবে। তাই এই যে ওর হাত থেকে চকলেটটা নিয়ে আমি আমার পাশের বন্ধুকে খাইয়ে দিই। আর ঠিক তারপরেই বন্ধুর জন্য গিফট কিনতে গিয়ে আমি ক্যামেরাম্যানকে দেখেও না দেখার ভান করি। সরি রে ক্যামেরাম্যান, আমাকে এটুকু করতেই হবে।
আজকে কি হতে চলেছে?
Prank.
আজকে একটু ছোট্ট করে ক্যামেরাম্যানের সঙ্গে Prank হবে।
হ্যাঁ, আমি প্রথম থেকে ইগনোর শুরু করে দিয়েছি, এবার বুঝতে পারছি না যে কি করবো। আমি বলছি না না, এরা বলছে করতে হবে, তো করতে হবে। তোমাদের রিকোয়েস্ট করছি। Cameraman এখন ওইখানে আছে, এখন আগুন আনতে গেছে, ওই মোমবাতি জ্বালাবো। তো যতটা পারবো আমি আজকে ক্যামেরাম্যানকে ইগনোর করার চেষ্টা করবো, তোরাও সাপোর্ট করবি। এই যে আমার আজকে ক্যামেরাম্যান হবে আমার ব্রাদার। তুমি কিন্তু ঠিকঠাক নিবে শর্ট গুলো, এমন না যেন হয় যে শর্ট গুলো মেন মেন শর্ট গুলো মিস হয়ে যায়। ক্যামেরা যেন সবসময় অন থাকে, ঠিক আছে?
না হলে মাইনে কেটে নেওয়া হবে।
কি হবে হাসি, নাহলে মাইনে কেটে নেওয়া হবে।
না হলে মাইনে কেটে নেওয়া হবে।
ওই যে ক্যামেরাম্যান আসছে, এ তোরা রেডি
বললে বিশ্বাস করবে না, এই প্র্যাঙ্কটা শুট করতে গিয়ে আমাদের কি অবস্থা হয়েছে এটা শুধুমাত্র আমরাই জানি। আর এই প্র্যাঙ্কের মধ্যে সব থেকে ভুল যদি কেউ করে থাকে সেটা হলো শুধুমাত্র আমি।
তো আজ মেরা ভাই কে বাতে
ইগনোর আর জেলাস Prank করতে করতে বারবার শুধু হেসে ফেলছিলাম আমি। আচ্ছা তোমরাই বলো, এই যে একটা এত ইনোসেন্ট ছেলের উপর সব Prank করা কি ঠিক? বেচারা আমাকে সবসময় ডেকেই যাচ্ছে আর আমি ওকে প্রতিনিয়ত ইগনোর করেই যাচ্ছি। যাই হোক, তারপর প্র্যাঙ্কের পাশাপাশি আমরা বার্থডে সেলিব্রেশনটাও শুরু করলাম।
হ্যাপি বার্থডে টু you.
শুভ জন্মদিন বন্ধু, তুই সারা জীবন ভালো থাক, আল্লাহ যেন তোর সব ইচ্ছা পূরণ করে। যাই হোক, কেক কাট করার পর ভাবলাম ক্যামেরাম্যানকে আরেকটু জ্বালানো যাক, তাই আমি ওকে কেক না খাইয়ে আবারও আশিককেই খাইয়ে দিলাম। বেচারা ক্যামেরাম্যানের মুখটা দেখো শুধু। আমি বুঝতে পারছি ভাই, চোখের সামনে নিজের বেস্ট ফ্রেন্ড অন্য কাউকে বেশি ইম্পর্টেন্ট দিলে যে কারোরই এমনি মাথা গরম হয়ে যাবে। আমাকে যতবার ক্যামেরাম্যান কেক খাওয়াতে আসছিল আমি একবারের জন্য হলে ওর হাত থেকে কেক খাইনি, সবসময় শুধু আশিকের সঙ্গে গল্প করছিলাম আর ওর হাত থেকেই কেক খাচ্ছিলাম, আর আর চোখে ক্যামেরাম্যানকে দেখছিলাম। মানে ক্যামেরাম্যান এখনো পর্যন্ত বুঝতে পারেনি আসলে হঠাৎ করেই ওকে আমি এরকম ভাবে ইগনোর কেন করছি। আর সব থেকে বড় কথা, ক্যামেরাম্যান তোর মনে অনেক বেশি ধৈর্য, আমার পক্ষে এত কিছু সহ্য করা সম্ভব নয়।
এবার আমাদের একটা ছোট গিফট আছে, এই গিফট কই?
তাই ক্যামেরাম্যানের ধৈর্যের পরীক্ষা নেবার জন্য
এই ক্যামেরা যা তো
তো যা।
ওকে আমি বললাম যা, গাড়ি থেকে আশিকের জন্য যে গিফটটা নিয়ে এসেছি সেটা নিয়ে আয়।
তোকে
বেচারা ছেলেটাকে এত কষ্ট দিস না বেচারি।
ওকে আর ওরকম করিস না,
এখন আমি শুধু ওর ধৈর্যের পরীক্ষা নেব।
আমি প্র্যাঙ্ক আমার পক্ষে ইগনোর করা সম্ভব হচ্ছে না, মানে আমি বুঝতে পারি না কি করে প্র্যাঙ্ক করবো, মানে আমাদের হয় না এসব, আমি বুঝে উঠতে পারি না কি করে করবো। আমি জানি না কতটা কি করতে পারছি, বাট এটুকু জানি।
বেচারি ইমোশনাল হয়ে গেছে।
কিনে দেবে আস্তে আস্তে।
সত্যি কথা বলতে ওকে আমি যখন যেটা বলি ও চুপচাপ কোনো কথা না বলে সেটা শুনে নেয়। তাই আজকে আমি দেখতে চাই ও ঠিক কতক্ষণ আমার কথা শুনে চলতে পারে।
নিয়ে তো Cameraman একটা পানির বোতল নিয়ে যা, যা যা একটা পানির বোতল নিয়ে যা।
তাই ওকে আমি আবারও পাঠালাম একটা পানির বোতল আনতে।
আমি এরকম মানে চুপচাপ ওকে যা বলবে সেটাই। ওকে এটা নিয়ে আমরা তিনবার পাঠালাম, কিচ্ছু বলেনি। ধৈর্যের সীমা যখন পেরিয়ে না।
খেলাবে আমাদেরকে।
আবার আরেকবার পাঠা,
হ্যাঁ
আবার পাঠা, টিস্যু নিয়ে আমার ব্যাগে টিস্যু ভরা আছে।
এদিকে পাশ থেকে বন্ধুগুলো বলছে তুই ক্যামেরাম্যানকে কিছু একটা বাহানা দিয়ে আবারও পাটা কিছু একটা নিয়ে আসতে। তাই ওদের কথা রাখতেই আমি ওর কাছ থেকে বোতলটা নিয়ে আর সঙ্গে ক্যামেরাম্যানকে আবারও জ্বালানোর জন্য এই যে আশিক ভাইয়ের হাতটা আমি ধুয়ে দিচ্ছিলাম। ওর মুখটা শুধু দেখো।
শোন না, আবার টিস্যু একবার নিয়ে আইবি, যা একবার টিস্যু নিয়ে আয় তো।
এমনিতেই তো ক্যামেরাম্যান অনেক বেশি রেগেছিল, তার উপর আমি ওর ধৈর্যের পরীক্ষা নেবার জন্য ওকে আমি একটা জায়গায় বারবার পাঠাচ্ছিলাম।
আর বলবো না ভাই, তোরা আমাকে খেলাবি আমি জানি, মানুষ তো একটা ধৈর্যের সীমা থাকে। আমাকে বললে আমি মনে হয় মেরে দিতাম, এটা নিয়ে চারবার পাঠালাম। বল বল।
আরেকবার পাঠাবি না, আরেকবার পাঠাবি না।
হ্যাঁ আবার?
ফোনটা নিয়ে
না ভাই আমি আর পাঠাবো না, তোরা আমাকে মারবার প্ল্যান করছি না।
বলি ফোনটা নিয়ে আসবি না, আরেকবার পাঠাবি না,
আরেকবার আরেকবার
এবার এগুলো খারাপ হচ্ছে।
আসুক, আবার পাঠাবি।
তুই পাঠা না ওকে।
ছেলেটা ওরকম ইনোসেন্ট, ওখানে যাও ওখানে যাও তাই করে আস্তে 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 আস্তে।
দেখি কি বলে দেখ।
আমি শিওর ও আর যাবে না।
ও যে আর একবার যাবি? হ্যাঁ আমার মোবাইলটা রেখে এসেছি গাড়িতে।
আমি ভাবছিলাম এবার দেবে আমার গালে একটা থাপ্পড়, তারপর দেখলাম যে না, ছেলেটা আমার হাতে টিস্যুটা দিয়ে আবারও গেল আনতে। আমি সত্যিই অবাক।
ওই যে আমার পকেটে আছে মোবাইলটা।
না মানে একটা ছেলের মধ্যে এতটা ধৈর্য কি করে থাকতে পারে? সত্যি রে ক্যামেরাম্যান, তুই সববার থেকে আলাদা। আমি আর পারছিলাম না ওর সঙ্গে এরকম ভাবে Prank করতে। কথাই আছে না, বুক ফাটে তবু মুখ ফাটে না, ঠিক সেরকমই অবস্থা আমাদের ক্যামেরাম্যানের। সত্যিই তুই সেরা। যাই হোক, আমি আর Prank তো করছি না, তো এদিকে বাদটা হলো আশিকের। আর এই যে আমাদের পাগল ক্যামেরাম্যান পাশের বান্ধবীকে দিয়ে আমার চোখ দুটো বন্ধ করে হঠাৎ করে হাঁটু গেড়ে বসে আমাকে সারপ্রাইজ দেয়। আমি সত্যিই পুরো অবাক হয়ে গেছি।
আবার ঘড়ি, এই কবে একটা আমি একটু নষ্ট করলাম, আমার কাছে ঘড়ি থাকে না।
আরে আমি এই কবেই তো তোর দেওয়া ঘড়িটা ভেঙে ফেললাম, তুই আবারও পাগলের মতো আমার জন্য ঘড়ি নিয়ে এসেছিস। না মানে আমি তো তোর দেওয়া জিনিসটা যত্ন করে তো রাখতেই পারিনি, আবার এই ওয়াচটা যদি ভুল করে ভেঙে যায় তাহলে কি হবে বলতো? আমি ওর সঙ্গে Prank করছিলাম আর ও নাকি আমার জন্য গিফট নিয়ে এসেছে।
আমি আর কন্টিনিউ করতে পারছি না। আমি সত্যি কথা বলে দিচ্ছি, এতক্ষণ পর্যন্ত তুই যদি একটু কষ্ট পেয়ে থাকিস আমার কোনো ব্যবহারে, তো সেটা হচ্ছে একটা ছোটখাটো Prank ছিল। আমি বেশি ইগনোর করতে পারিনি, আমি যতটা কম চেষ্টা করেছি।
সরি রে ক্যামেরাম্যান, তুই আমাকে ক্ষমা করে দিস.
সব থেকে বড় কথা, আমার অডিয়েন্স বলেছিল যে তোর Prank করতে, প্লাস এই যে
তোমরা প্লিজ আমাকে আর কোনোদিন বলো না এই যে ক্যামেরাম্যানের উপর কোনো রকম কোনো Prank করতে। ছেলেটা সত্যিই অনেক ভালো।
তুমি মানে এত ভালো, এত ভালো, এত ভালো, মানে ও কতটা ইনোসেন্ট হলে এরকম যে ওকে আমি 3-4 বার ওখানে পাঠিয়েছি, ও তাই গেছে, একটা কথা বলেনি। ওটা জাস্ট একটা Prank ছিল যে তোকে ইগনোর করার Prank, আর আমি যেহেতু ইগনোর করতে পারি না, আমার কথা ছিল ইগনোর করার, কিন্তু আমি পারিনি ইগনোর Prank করতে। আমাকে প্লিজ আর কোনো প্র্যাঙ্কের কথা বলো না, মানে আমি Prank করতে আমি পারবো না।
একবার একটু স্মাইল করো।
স্মাইল করো। সেটাই বলছি তো।
ও চোখগুলো দেখ ছলছল করছে দেখ।
ওর চোখগুলো দেখো। না থাক, আমি কান্দাবো না বাবা কাউকে, যাই যা।
আর দু চারবার বললে কেঁদে যেতে পারে।
হ্যাঁ, মানে ইগনোর করি না, যেহেতু ধরো একটা বেস্ট ফ্রেন্ড ইগনোর করা মানে এমনি খারাপ লাগবে।
রাস্তায় গড়াগড়ি খেতে পারে।
আমি ভাবছি কি ব্যাপার, এত
জোরে জোরে বল।
আজ আমি কোনো রকম কোনো মাইক নিয়ে আসিনি ভাই, জোরে বল।
আমি সত্যি খুব খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। কেন কি মানে এত তো ইগনোর কোনোদিন হয়নি, কেন আমি তো কিছু করিনি, তাও ভাবছি কিছু একটা করেছি, এরকম মনে হচ্ছে আমার কাছে কিছু একটা করেছি, তাও এত রিকোয়েস্ট করছি, ডাকছি, কিছু বলছে না। আমি ভাবছি তাহলে মনে হয় এবার বাদ, আমি ক্যামেরাম্যান থেকে।
ওর একটাই মনে একটা মধ্যে ভয়, তুই ওই ভয় থাকি নাকি বলতো যে আমি ক্যামেরাম্যান থেকে বাদ। ঠিক আছে তুই বাদ যা থেকে যা, ক্যামেরাম্যান তুই বাদ, আমার মতন ক্যামেরাম্যান তাই না, আর তুই বাদ।
হ্যাঁ ওরকম
হ্যাঁ কি, হ্যাঁ বুঝি না, তুই যা তো, তোর তোর না।
তুই যতই খোঁজ ওর মতো ক্যামেরাম্যান পাবি না। এটা ঠিক কথা।
না এটা ঠিক সত্যি, মানে এটা ঠিক, ওর মধ্যে ক্যামেরাম্যান পাবো না, বেশি বললে আবার বাহ
এই যে এরকম এরকম করে উড়বে আকাশে।
না, ভাল লাগছে তখন,
না মানে ভাল লাগছে কি রে? হ্যাঁ ভাল লাগছে কি?
না ভাল লাগছে, কি ভাল লাগছে?
এখন ভালো, এখন একটু ভালো।
আর একটু প্রশংসা কর, ভালো লাগছে।
এ না বাবা, আমাদের ক্যামেরাম্যান প্রচুর হ্যান্ডসাম।
ভালো লাগছে।
আমি কি জন্য ভিডিওতে আমি বলেছি হ্যান্ডসাম, এ সত্যি কথা বলা আমি
হ্যান্ডসাম তো বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত মেয়ে ক্রাশ খায় ওর উপর বাবা।
মজা করে, আমি সেদিন মজা করে বলিনি, আমি সিরিয়াস বলেছি। হ্যাঁ
না মানে মেয়ের কথা বললেই ও শুধু ছুটে পালাবে। আমার মনে হয় তুই একমাত্র ছেলে আছিস যার সত্যি কোনো মেয়ের প্রতি কোনো রকম কোনো ইন্টারেস্টই নেই।
ঘামগুলো কেমন পড়ছে দেখ।
আমি ভয় খেয়ে গেছিলাম খুব, ভয় প্লাস আবার খারাপ দুটোই লাগছিল।
যাই হোক তোরা ভাই প্লিজ আমাকে আর প্র্যাঙ্কের কথা বলবি না, আমি ইগনোর প্র্যাঙ্ক আমার দ্বারা হবে না, আমি পারিও নি। তো যাই হোক, কিছু মনে করিস না, আমার কোনো ব্যবহারে যদি খারাপ লাগে তাহলে মন থেকে ক্ষমা করে দিবি, ঠিক আছে? ঠিক আছে।
তাহলে আমি ক্যামেরাম্যান থাকছি।
শেষমেশ তোর ঘড়িটা কাটাটা ওইখানে গিয়ে আটকে যায় নাকি বলতো? ক্যামেরাম্যানে থাকছি, ক্যামেরাম্যানে থাকবো না।
এটা আমার খুব পছন্দ হয়েছে, এই ঘড়িটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। আজকের ব্লগটা মানে আমি যেটা ভেবেছিলাম বাড়িতে যেটা শুট সেরকম কিছু হয়নি। যাই হোক, টাটা।